বন্ধুরা, ড মুহাম্মদ ইউনুস বা তার সরকার, অন্তবর্তীকালীন সরকার, তারা কি সংবিধান পরিবর্তন অথবা সংশোধন করতে পারেন? এই কোশ্চেনটি একটি কোটি টাকার কোশ্চেনে পরিণত হয়েছে বন্ধুরা। কারণটা হচ্ছে এই বিষয়টি বাংলাদেশের রূপরেখাটাকে নির্ণয় করতে পারে, বাংলাদেশকে একটি নতুন জায়গায় অধিষ্ঠিত করতে পারে অথবা বাংলাদেশটাকে ধ্বংস করতে পারে। এখন দুইটা পার্সপেক্টিভ আছে। একটা পার্সপেক্টিভ হচ্ছে কেউ কেউ বলবে যে সে পারবে, আবার কেউ কেউ বলবে সে পারবে না। এবং আমার পার্সোনাল ওপিনিয়ন আমি শেষে দেবো বন্ধুরা। এখন যারা মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তবর্তীকালীন সরকার এই সংশোধনটা পরিবর্তন বা সংশোধন করতে পারে, তাদের কোন দৃষ্টিভঙ্গি থেকে আসলে তারা এটা বলছে, এটা আমার বিশ্লেষণ অনুযায়ী আমি আপনাদেরকে যদি বলি যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করলেন তখন মানে ওভারঅল বাংলাদেশের পার্সপেক্টিভ চিন্তা করলে বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা সংবিধান পরিবর্তন করলে মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্তটা গ্রহণ করবে, হয়তোবা এটা মেজরিটি না হলেও বা মেজরিটি হলেও একটি গুড নাম্বার হবে বলে আমি মনে করি। যখন সে দায়িত্বটা নিল, এক্স্যাক্টলি দায়িত্ব নেয়ার পরের কথা বলতেছি, এখন থেকে ফাইভ উইকস আর্লিয়ারের কথা বলতেছি, তো সেক্ষেত্রে সে পারে, কারণ তখন তার দিকে মানুষের দৃষ্টিভঙ্গিটা কেমন ছিল, আর এখন after five weeks doctor Muhammad Yunus বা তার ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তবর্তীকালীন সরকার আসলে গত ফাইভ উইকসে কি করেছে সেটা পার্সপেক্টিভে যদি বলতে যাই, সেক্ষেত্রে সে বলতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কখনোই কোনোভাবেই বাংলাদেশের সংবিধানে যদি সে চিন্তাও করে যে সেটাকে টাচ করবে, একটু পরিবর্তন করবে, সংশোধন করবে, সেটা সে পারবে না। এটা তার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কেন ভুল হবে বন্ধুরা, কোন কোন আঙ্গিকে সে পারবে না সে বিষয়ে এখন কথা বলি। দেখুন, গত ফাইভ উইকস ধরে এবং সে দায়িত্ব নেওয়ার পরে আমরা যে জিনিসটা দেখলাম যে এই সরকার বেসিক্যালি স্বাধীনতা বিরোধী শক্তির উপর নির্ভর করে দেশ চালাচ্ছে। মানে মোট কথা বলতে গেলে জামাতে ইসলাম, ছাত্র শিবির, হিজবুত তাহরির, এখন দেখা যাচ্ছে তারা কিনা আনসারুল্লাহ বাংলা টিম, কারণ তাদের উপর নির্ভর করে আছে বন্ধুরা। কিভাবে সেটা আমি তোমাদেরকে বলি যে আনসারুল্লাহ বাংলা টিম একটা নিষিদ্ধ জঙ্গি সংগঠন, যাদের এই সংগঠনটা অল ওভার the ওয়ার্ল্ডে নিষিদ্ধ, অনেক বই বিশ্বে অনেক দেশে নিষিদ্ধ। সে সংগঠনের প্রধানকে যেমন মুফতি জসিমউদ্দিন রহমানিকে রহমানিকে ছেড়ে দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তাকে ছেড়ে দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পরে। এখন বুঝতে পারছেন যে পাকিস্তানপন্থী যে চিন্তা চেতনা, যে জিন্নার মৃত্যুবার্ষিকী পালন, এই যে বিষয়বস্তুগুলো, এই বিষয়বস্তুগুলো যখন আসলো তখন বাংলাদেশের মানে মেজরিটি মানুষের কাছে কিন্তু সে প্রশ্নবিদ্ধ হচ্ছে যে সে জামাত শিবিরের উপর বেস করে এবং হিজবুত তাহরিরের উপর বেস করে এবং মুফতি জাসিমুদ জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দেওয়ার এই মানুষগুলোর সাথে এই ধরনের সম্পৃক্ত থাকার পর বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার চেতনার সংবিধানকে তারা পরিবর্তন করবে বা সংশোধন করবে, এটা কিন্তু জনগণ আর এখন মানবে না, মেজরিটি মানুষজনই আর এটা মানবে না। এবং অন্যদিকে যদি বলতে যাই বন্ধুরা, আইনানুগভাবে যদি আপনারা চিন্তা করেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার পদত্যাগপত্র স্বচ্ছতা ভিত্তিতে এখনও প্রকাশ করা যায়নি। অন্যদিকে যদি বলতে যাই, জনগণের ভোটে কিন্তু সে প্রধান উপদেষ্টা হয়নি, বা বাংলাদেশে যে দায়িত্ব পেয়েছে ঠিক আছে, যে ছাত্ররা তাকে দায়িত্ব দিচ্ছে সে ছাত্ররা হচ্ছে ছাত্র শিবির জামাতপন্থী এবং বাংলাদেশের স্বাধীনতা চেতনার বহির্ভূত শক্তি, যারা কিনা স্বাধীনতাকে স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে, জাতীয় সঙ্গীতকে প্রশ্নবিদ্ধ করেছে এবং জামাত শিবিরের যে নেতৃত্ব, বাংলাদেশের যে রাজাকারদেরকে যারা প্রতিনিধিত্ব করেছে সেই প্রতিনিধিত্বকারীরা দেশ চালনা করছে। সো আমার অ্যান্সারটা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ভুলেও যদি মনে করে যে সংবিধান পরিবর্তন করে, সেটা জোরপূর্বক বলপূর্বক করতে পারে, কিন্তু পরবর্তী সরকার যখন আসবে সেটা এক মুহূর্ত তার এই সংবিধানটি টিকবে না, টিকবে না, টিকবে না। আপনাদের ওপিনিয়ন জানতে চাচ্ছি। Thank you so much.